আসুন ত্রিব্যক্তি পরমেশ্বরের নাম নিয়ে আজকের নভেনা শুরু করি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। আজকে নভেনার মূল সুর হল, প্রভু আমাদের মুক্ত করতে এসো।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আনন্দ করো সিয়ন কন্যা, করো উল্লাস জেরুসালেম কন্যা। দেখো আসবেন প্রভু মহান, ছুটবে সেদিন আলোর বাণ, পাহাড় হতে ঝরবে মাধুরী, রোজবে দুধ মধু পারাবার। আসবেন আসবেন ভাববাদী প্রবর, করবেন তিনি জেরুসালেম সংস্কার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। দাউদ বংশ হতে সিংহাসনে বসতে আসবেন মানব ঈশ্বর। দেখবে সবাই দেখবে, হবে সবার হৃদয়ে আনন্দের পারাবার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আসবেন আসবেন ইসরায়েল সাধু, তিনি মোদের রক্ষী প্রভু। শোভে শিরে রাজার মুকুট, সাগর হতে সাগর পার, নদী হতে ধরা সীমানায় রাজ্যে রাজ্য তার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। দেবেন দেখা প্রভু মোদের, নহে কথা মিথ্যা তার। হলে বিলম্ব তা যাব কাল প্রতীক্ষায়, তিনি আসবেন আসবেন হয় না কভু দেরি তার। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। হবে প্রভুর অবতরণ, হয় যথা কোমল তৃণ পরে বাণী বরিশন। প্রভুর দিনে আসবে ধরায় প্লাবন, হবে শান্তি শ্রাবণ। পূজিবে তারে বিশ্বের রাজগণ, সেবিবে তারে ধরায় সর্বজন। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। মানবের তরে জন্মিবেন শিশু, শক্তিধর পরমেশ্বর। দাউদের পিতৃ সিংহাসনে বসি, রাজ্য পালনে হবেন শক্তি অধীশ্বর। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। হে পরমেশ্বরের বেথলেহেম নগর, তোমা হতে হবে উদয় ইসরায়েল রাজে। অনাদিকালের প্রভাতে হয় তার আগমন, ধরণীর কেন্দ্রে হবে তার জয়গান। হবে হবে তার আগমনে হবে মোদের ধরায় শান্তি অপার। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। স্বর্গ আনন্দ করো, মর্ত করো জয় উল্লাস, পর্বতমালা করো আনন্দ প্রকাশ। পর্বতমালা হতে ওঠে আনন্দ ফুটে, ভূধরমালা হতে এসে নেয় বন্যা ছুটে। জানি জানি মোদের প্রভু আসবে, নিজ দীনহীন জনে দয়া করবে। হে ঊর্ধ্ব গগন, হে মেঘলোক, করলে দাতার বর্ষণ। হে ভূতল ধূলি, মুক্তি দাতার করো উদ্ঘাটন। হে প্রভু আমাদের করো স্মরণ, মোদের দাও তব মঙ্গলময় দর্শন। প্রভু তোমার দয়ায় করো দর্শন দান, করো মোদের আত্মার পরিত্রাণ। প্রভু পাঠাও মেষশাবককে পৃথিবীতে, মরুবুকের শিলা হতে কন্যা সিয়ন পর্বতে। এসো প্রভু গুণময় ঈশ্বর, করতে আমাদের উদ্ধার। দেখলে বদন তোমার হবে মুক্তি সবার। এসো প্রভু দাও দর্শন শান্তির মাঝে, তোমার সমীপে বিশুদ্ধ মন আনন্দে নাচে। প্রভু জানিতে দাও তব পথ ধরা তলে, জানাও মুক্তির বাণী সর্বজনে। এসো প্রভু জাগ্রত প্রতাপে তোমার, করো আমাদের করো হে উদ্ধার। এসো প্রভু এসো মোদের মাঝে বিলম্ব করো না, করো তব জাতির পাপের মার্জনা। আহা আকাশ ভেদি করো অবতরণ, তোমার সম্মুখে পর্বতমালা হবে অপসারণ। কেরুবিম দূতগণের ঊর্ধ্বে তব অবস্থান। এসো প্রভু করো শ্রীবদনের দর্শন দান। পিতা ও পুত্র পবিত্র আত্মা, করি মোরা তব গৌরব কীর্তন। আদিতে তারা যেরূপ গৌরববান, এবেও সদা হোক তাদের গুণগান।
প্রবক্তা যিশাইয়ার ধর্মগ্রন্থ থেকে পাঠ। যে দেশ আগে অন্ধকারাচ্ছন্ন ছিল, সে দেশ আলোকিত হবে। তিনি পূর্বে সবুলন দেশ ও নপ্তালি দেশকে তুচ্ছ করেছিলেন, কিন্তু পরে সেই দেশ সেই জাতিকে গৌরবান্বিত করেছেন। অন্ধকার পথ চলছিল যারা, সেই জাতির মানুষেরা দেখেছে এক মহান আলোক। ছায়াচ্ছন্ন দেশে যারা বাস করত, তাদের ওপর ফুটে উঠেছে একটি আলো। হে ভগবান, তুমি তাদের দিয়েছ অসীম আনন্দ, গভীরতর করেছ তাদের উল্লাস।
তোমার সঙ্গ সুখে তারা আনন্দিত। মানুষ যেমন আনন্দিত হয় ফসল কাটার সময়ে, মানুষ যেমন উল্লসিত হয় লুণ্ঠিত সম্পদ ভাগ করার সময়ে। কারণ যে জোয়ালের ভার তাদের ওপর চেপে বসেছিল, যে বাঘ তাদের কাঁধের ওপর দুর্বহ হয়ে উঠেছিল এবং তাদের নির্যাতকের সেই বেতখানি সবই তুমি ভেঙে ফেলেছ, যেমনটি ভেঙেছিলে মিদিয়ানের সেই পরাজয়ের দিনে। সৈন্যদের মাটি কাঁপানো যত রণপাদুকা, রক্তমাখা যত পোশাক, সবই এবার পুড়িয়ে দেওয়া হবে, সবই আগুনের গ্রাসে ছাই হয়ে যাবে। কারণ একটি শিশু আমাদের জন্যে আজ জন্ম নিয়েছেন, একটি পুত্রকে আমাদের হাতে তুলে দেওয়া হয়েছে। তার স্কন্ধের ওপর ন্যস্ত রয়েছে সব কিছুর আধিপত্য ভার। তার নাম অনন্য মন্ত্রণাদাতা, শক্তিমান ঈশ্বর, শাশ্বত পিতা, শান্তিরাজ। আহা, এবার শুরু হবে দাউদের সেই সিংহাসনের, সেই রাজত্বের সুদূর বিস্তৃত আধিপত্যের যুগ, অন্তবিহীন শান্তির যুগ। আর তেমন রাজত্ব সেই তিনি প্রতিষ্ঠিত করবেন এবং সুদৃঢ় করে তুলবেন ন্যায় ও ধর্মিষ্ঠতার ভিত্তিতে, আজ থেকে চিরকালের মতো। বিশ্বপ্রভু ভগবানের ঐকান্তিক ভালোবাসাতেই ঘটবে সবকিছু। প্রভুর বাণী।
উচ্চ কণ্ঠে ছন্দ মুক্ত নিগূঢ় সত্যকে প্রকাশে, নিদ্রা হবে বিদূরিত, ঝলকে যিশু আকাশে। দয়া বশে হীন সোজে মেষাবকে প্রেরিত, আহা সবার সজল চোখে হোক পাপের ক্ষমা যাচিত। বিশ্বে বরেণ্য প্রণেতা ধরি নর দেহ মাংস, হবেন দেহের দেহি ত্রাতা, ক্রোধিতে সব প্রাণী ধ্বংস। নির্মলা তরণীর দেহে প্রবেশে দিব্য করুণা, প্রকাশে মাতৃ শরীরে নর রহস্য অজানা।
মারিয়া লোভী দিব্যবর ধরিলেন ঈশ্বরের তনয়, তাহার বিশুদ্ধ কলেবর হলো পরমেশ্বরের আলো। স্বর্গীয় ত্রিত্ব মহিয়া, পিতা পুত্র পবিত্র আত্মা, করিব চির গৌরব দান, গাহিব তাদের মহিমা। আমেন। আলেলুয়া, আলেলুয়া, আলেলুয়া।
সাধু যোহন রচিত মঙ্গল সমাচার। যিশু এবার তার প্রতি বিশ্বাসী এই সব ইহুদিকে লক্ষ্য করে বললেন, তোমরা যদি আমার বাণী পালনে নিষ্ঠাবান থাকো, তাহলেই তো তোমরা আমার যথার্থ শিষ্য, তাহলেই তো সত্যকে তোমরা জানতে পারবে, আর সত্য তখন তোমাদের স্বাধীন করে দেবে। ইহুদি ধর্মনেতারা তখন বলে উঠলেন, আমরা ইহুদিরা আব্রাহামের বংশের লোক, আমরা কারো দাসত্ব করিনি কখনো। তাহলে আপনি কি করে বলছেন যে তোমরা স্বাধীন হয়ে উঠবে? উত্তরে যিশু বললেন, আমি আপনাদের সত্যি সত্যি বলছি, যে কেউ পাপ করে সে পাপের ক্রীতদাস। এখন ক্রীতদাস তো স্থায়ীভাবে ঘরে থাকে না, পুত্র কিন্তু স্থায়ীভাবেই থাকে। তাই স্বয়ং পুত্রই যদি আপনাদের স্বাধীন করে দেয়, আপনারা সত্যি স্বাধীন হয়ে উঠবেন। এ হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।
মনে প্রাণে এক হয়ে ঈশ্বরের কাছ থেকে সকল দাসত্বের বন্ধন থেকে মুক্তি প্রার্থনা করি। প্রত্যেকটি প্রার্থনার পর উত্তর হবে, হে প্রভু, আমাদের মুক্ত করতে এসো।
হে প্রভু, আমাদের মুক্ত করতে এসো।
এ সংসারের সকল প্রলোভন থেকে,
হে প্রভু, আমাদের মুক্ত করতে এসো।
পাপের প্রবণতা থেকে,
হে প্রভু, আমাদের মুক্ত করতে এসো।
জাগতিক ক্ষমতা ও লোভ থেকে,
হে প্রভু, আমাদের মুক্ত করতে এসো।
আমাদের স্বার্থপরতা থেকে,
হে প্রভু, আমাদের মুক্ত করতে এসো।
তোমার নিকট হতে পৃথক হওয়ার বিপদ থেকে,
হে প্রভু, আমাদের মুক্ত করতে এসো।
নিরাশা, ভয় ও অলসতা থেকে,
হে প্রভু, আমাদের মুক্ত করতে এসো।
সকল অমঙ্গল থেকে,
হে প্রভু, আমাদের মুক্ত করতে এসো।
প্রাণ আমার পরমেশ্বরের মহিমা গায়, নাচে হৃদয় ত্রাতা প্রভুর প্রেমের প্রেরণা। তার করুণা ধারায় ভরা দিন আকাশের প্রাণ, তাই সকলে ধন্য বলে করে গুণগান। অসীম শক্তিশালী প্রভু পবিত্র নাম তার, আমার পরে নিত্য ঝরে করুণায় অপার। যারা সদা শ্রদ্ধা ভয় করে যেন তার, পুরুষে পুরুষে তারা তার কৃপা পায়। নাশ করে অহংকারী সকল অহংকার, দেখিয়ে দেন প্রভু কত শক্তি আছে তার। অনায়াসে ঘুচিয়ে দেন প্রতাপশালীর মান, বিনীত দুর্বলে প্রভু করেন গৌরব দান। দয়াল প্রভু তৃপ্তি দেন দীন আর ক্ষুধিতেরে, রিক্ত বিদায় করেন তিনি গর্বিত ধনীরে। রক্ষা করার জন্য প্রভু আপন অঙ্গীকার, ইসরায়েলে রক্ষা করেন দয়ার অবতার। মহাপ্রাণ আব্রাহাম ও তার বংশধরগণে অপার স্নেহ দিয়েছেন আপন অপার গুণে। পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক, আদিতে যেমন হইত এখনো যেমন হইতেছে এবং যুগে যুগে সতত হইবে। আমেন।
প্রার্থনা। হে প্রভু, পবিত্র আত্মার দিকে আমাদের পরিচালিত করো। আমাদের শরীর ও অন্তঃকরণকে মুক্ত করো। আমরা যেন তোমার আগমনের দিনের জন্য প্রস্তুত হয়ে থাকি। যুগে যুগে তোমার জয় হোক। আমেন।
এসো শিশু যিশু, নিরাশ জনের আশা হয়ে এসো। এসো শিশু যিশু, সকল পরিবার, দেশ ও জগতে শান্তি নিয়ে এসো। এসো শিশু যিশু, সকল মানুষের হৃদয়ে ভালোবাসা দিতে এসো। এসো শিশু যিশু, সবার জীবনে আনন্দ নিয়ে এসো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।